দর্শক বন্ধুরা, যখনই কোনো ডাক্তারবাবুর কাছে যাওয়া হয় এবং কোনো রোগের কারণে যাওয়া হয়, প্রথমেই যে পরামর্শগুলো পাওয়া যায় সেটা হচ্ছে তাজা শাকসবজি খাবেন, সবুজ শাকসবজি খাবেন। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। সবুজ শাকসবজি মানেই সবসময় যে আপনাকে খুব লাভবান করে তুলবে, শরীরের জন্য নিউট্রিশিয়াস হবে বা উপকারী হবে, তেমন কিন্তু নয়। এমন 5টা সবজির কথা এখানে আলোচনা করব যেগুলো রীতিমতো বিষ, আর এগুলো খাওয়া মানে আপনার শরীরের 12টা বাজিয়ে দেওয়া। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে দেখার অনুরোধ জানাই। তার আগে আপনাদেরকে স্বাগত জানাই health solution benay চ্যানেলে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সেই সবজি যেগুলো অত্যন্ত পরিচিত সবজি আমাদের, কিন্তু আমাদের শরীরের জন্য, আমাদের টোটাল সিস্টেমের জন্য অত্যন্ত খারাপ, আর বলতে পারেন টক্সিনের মতো কাজ করে, অর্থাৎ বিষক্রিয়া করে। তাই আজকের এই ভিডিওটা অত্যন্ত ইন্টারেস্টিং হতে হতে চলেছে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা যদি নতুন দেখে থাকেন আমাকে, তাহলে অবশ্যই ভিডিওটা শেষে গিয়ে যদি ভালো লেগে থাকে তবে সাবস্ক্রাইব করবেন। আর যারা রেগুলার ওয়াচ করছেন অথচ সাবস্ক্রাইব করেন না, তারা আজকে পারলে সাবস্ক্রাইব করেই নিতে পারেন, কারণ আশা করি ভিডিওটা আপনাদের খুব ইন্টারেস্টিং মনেই হবে। আসুন তাহলে ভিডিওর মূল বিষয়বস্তুতে আমরা দেখে নিই সেই 5টা সবজি কি কি এবং কেনই বা এগুলো এতটা বিষক্রিয়া করে বা কি ক্ষতি করে থাকে। সবচেয়ে প্রথমে যে জিনিসটার কথা বলবো সেটা হচ্ছে, আমরা আলু তো রেগুলার খাই, আর আলু ছাড়া কোনো পদ আমরা ভাবতেই পারি না। কিন্তু এই আলুর মধ্যেই এক রকমের আলু আছে যেটা সম্পূর্ণ মারাত্মকভাবে আপনার শরীরের ক্ষতি করে থাকে। সোলানাইন নামক এক ধরনের বিষ এর মধ্যে পাওয়া যায়, আর এর ফলে আপনার নার্ভাস সিস্টেম অনেকটাই ড্যামেজ হয়। আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে পেটের ব্যথা, পেটের যন্ত্রণা, ডায়রিয়ার মতো প্রবলেম, মাথার যন্ত্রণা, মাথা ঘোরা, এছাড়া তুলনায় একটু বেশি পরিমাণে আমাদের শরীরে এই সোলানাইন চলে গিয়ে থাকে, তাহলে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে আপনার হয়তো বা কোনো ধারণাই নেই। আসুন দেখে নিই কি পার্শ্ব প্রতিক্রিয়া প্রথম দেখা যায় এবং কোন আলু সেটাও আমি অবশ্যই জানাবো, কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়াটা প্রথমে জেনে নিন। সবচেয়ে প্রথমে যেটা দেখা দেবে সেটা হচ্ছে আপনার নার্ভাস সিস্টেমকে দুর্বল করবে, নার্ভাস সিস্টেম উইক করে দেবে, নার্ভের যে সমস্যা আপনার অলরেডি রয়েছে সেটাকে দ্বিগুণভাবে বাড়িয়ে দেবে। সায়াটিকার ব্যথা হতে পারে, আপনার মৃগী রোগ হতে পারে, আপনার রোগ হতে পারে, কিন্তু সেই নার্ভের রোগকে অনেক গুণ বাড়িয়ে দিতে পারে মুহূর্তের মধ্যে। দ্বিতীয়, আপনার সুস্থ শরীরকে ব্যস্ত করে দিতে পারে, অর্থাৎ আপনার ভমিটিং আরম্ভ হতে পারে, ডায়রিয়া আরম্ভ হতে পারে এবং কনস্ট্যান্ট এটা কয়েকদিন পর্যন্ত স্থায়ী হতে পারে। আর সেই ক্ষেত্রে সঠিকভাবে সঠিক সময়ে যদি চিকিৎসা না নেওয়া হয় আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, আর এটা অবিরামভাবে চলতে থাকে, ইভেন এর মধ্যে কোনো ওষুধও অনেক সময় কাজ করতে চায় না, আর এটা কন্টিনিউ 4 থেকে 5 দিন স্টে করতে পারে।
এছাড়া যেটা হয়, ফুড পয়জন হতে পারে, আপনার প্রচুর পরিমাণে পেটের সমস্যা দেখা দিতে পারে, আপনার অ্যালার্জি সংক্রান্ত সমস্যা আসতে পারে। এবার আপনাদের নিশ্চয়ই জানতে ইচ্ছে করছে যে আলু, কোন আলুর কথা আমি বলছি। এখানে যে সবুজ রঙের আলু পাওয়া যায় বা যে আলু অলরেডি অঙ্কুরিত হয়ে গেছে, যার অল্প অল্প গাছ গজিয়ে গেছে, সেই ধরনের যে আলু, সেগুলোকে টোটালি আপনারা খাওয়া বন্ধ করে দিন আজ থেকেই, কারণ এই আলু আপনার শরীরে এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করবে। তবে হ্যাঁ, একদিনে হয়তো করবে না, কিন্তু এটা যখনই রেগুলার হতে থাকবে আপনার লাইফস্টাইলে, তখন কিন্তু এটা মারাত্মক ড্যামেজ আপনাকে করবে। দ্বিতীয়, অনেকেই দেখবেন কাঁচা বাঁশ কোরল খেয়ে থাকেন, অর্থাৎ বাঁশের যে গোড়াটা, নতুন বাঁশ যেখান থেকে গজায়, তো সেই বাঁশ কোরল অনেকে খেয়ে থাকেন। অত্যন্ত সুস্বাদু সবজিও হয়, কিন্তু সমস্যা হচ্ছে যে এর মধ্যে সায়ানাইড নামক এক ধরনের মারাত্মক বিষ পাওয়া যায়। হ্যাঁ, মারাত্মক এই কারণেই বললাম, কারণ প্রাণহানি হতে পারে। তাই এই সায়ানাইড থেকে বাঁচার জন্য আপনাদেরকে এই কাঁচা বাঁশ কোরল যেগুলো আছে সেগুলোকে খুব ভালোভাবে অন্তত 3 থেকে 4 বার ফুটিয়ে নিয়ে সেই জল বের করে ফেলতে হবে এবং তারপর সুসিদ্ধ করে একে রান্না করে খেতে হবে। কোনোভাবেই যেন কাঁচা অবস্থা না থাকে, তাহলেই আপনার শরীরে মারাত্মক রকমের সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেবে। কি দেখা দেবে? মারাত্মকভাবে আপনি অ্যালার্জি সংক্রান্ত সমস্যায় ভুগবেন, শ্বাসকষ্টজনিত সমস্যা ইমিডিয়েটলি আপনার মধ্যে দেখা দেবে, পেটের ব্যথা, অসম্ভব মোচড় দিয়ে পেটের ব্যথা আরম্ভ হবে, মাথা ঘোরা, মাথা যন্ত্রণা অসম্ভব তীব্রতর হবে এবং যদি খুব বেশি পরিমাণে এর সাইড এফেক্ট হয়ে যায়, অর্থাৎ পরিমাণ যদি বেশি হয়ে যায়, তাহলে পরে প্যারালিসিস হতে পারে। আর এটা সাময়িক নয়, পার্মানেন্ট প্যারালিসিস হতে পারে। এরপরে যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে অতি পাকা বা একটু কাঁচা করলা, অর্থাৎ ঠিকমতো বিকশিত না হওয়া করলা বা উচ্ছের কথা আমি বলছি। এখানে অতি পাকা বা অতি কাঁচা যে করলা রয়েছে দুটোই কিন্তু সমানভাবে ক্ষতিকর। এটা খেলে আপনাদের ইমিডিয়েটলি ব্লাড সুগার লেভেল অনেকটা নেমে যেতে পারে। যাদের অলরেডি একটু সুগার লেভেল স্বাভাবিকের তুলনায় কম রয়েছে তাদের ক্ষেত্রে খুব সমস্যা হতে পারে, স্ট্রোকের মতো সম্ভাবনা দেখা দিতে পারে। আবার পেট ফাঁপার মতো সমস্যা, পেটের ব্যথা, গ্যাস অ্যাসিডিটির সমস্যা ইমিডিয়েটলি দেখা দিতে পারে, চোখ ঝাপসা হয়ে আসতে পারে, মাথা হঠাৎ করে ঘুরে যেতে পারে। এবং শিশু আর গর্ভবতী মা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে সমানভাবে ক্ষতিকর হতে পারে এই ধরনের উচ্ছে বা করলা, তাই সাবধান থাকবেন। কাঁচা বেগুন, এবার বলবেন বেগুন তো কাঁচাই হয়, কিন্তু কাঁচা বেগুনের মধ্যেও একটা হচ্ছে সম্পূর্ণ বিকশিত বেগুন, আরেকটা হচ্ছে ঠিকমতো তার মধ্যে বীজ আসেনি, কচি অবস্থাতে সেই বেগুনকে তুলে ফেলা হয়েছে। তো সেই বেগুন থেকেও সাবধান থাকবেন। এতেও যেভাবে আলুর কথা বলেছিলাম ঠিক সেইভাবেই এর মধ্যেও কিন্তু সোলানাইন থাকে। আর এই ক্ষেত্রে আলুর যে সমস্ত সাইড এফেক্টগুলোর কথা আলোচনা করেছি সেগুলো সমস্তই কিন্তু এই বেগুনের মধ্যে দেখতে পাবেন। তবে অ্যালার্জির সমস্যাটা আলুর থেকে এখানে আরো বেশি পরিমাণে ট্রিগার দেয়, অর্থাৎ এই ক্ষেত্রে আপনার মারাত্মকভাবে আপনি হসপিটালিস্ট হতে পারেন, সময় মতো চিকিৎসা না হলে শ্বাসকষ্টজনিত কারণে আপনার প্রাণহানিও হতে পারে। সাবধান থাকবেন। এরপর যে জিনিসটার কথা বলবো বন্ধুরা, সেটা হচ্ছে কাঁচা সিম বা রাজমা। এই দুটোই আমরা অনেক সময় দেখবেন একটু ভাপিয়ে বা কোনো কিছুর সঙ্গে খেতে পছন্দ করি, কিন্তু মনে রাখবেন এটা যদি দীর্ঘদিন চলতে থাকে আপনার কিন্তু সমস্যা বাড়বে। কারণ এই শীতের সময় প্রায়ই আমরা সিম খেয়ে থাকি, আর প্রতি অল্টারনেটিভ ডেতেই যদি এই ধরনের আমরা ভুল করতে থাকি যেখানে সিমকে বা রাজমাকে সঠিকভাবে সেদ্ধ করা হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু অর্ধসিদ্ধ অবস্থায় এটা আপনার ডায়রিয়ার মতো সমস্যা তৈরি করতে পারে, আপনার হার্টের সমস্যা আসতে পারে। সবচেয়ে বড় কথা, আপনার হঠাৎ করে হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, আর বমি, ফুড পয়জন তো সঙ্গে ধরে নিতেই হবে। পরবর্তী, পচা যে কোনো খাবার বা বাসি যে কোনো খাবার, আবার কাটা সবজি অনেকক্ষণ ধরে কেটে রেখে দিয়েছেন, সেই ধরনের খাবারও প্রিজার্ভ করা হয়নি, অর্থাৎ ফ্রিজে সংরক্ষণ করা হয়নি, বাইরে খোলা পড়ে আছে, সেটাকে আপনি যতই ধুয়ে নিন কিন্তু সমস্যা হচ্ছে অনেকক্ষণ ধরে কাটা পড়ে আছে, তার মধ্যে ব্যাকটেরিয়া অলরেডি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনি মনে করছেন স্বাভাবিক জলে ধুয়ে নিলে ব্যাকটেরিয়া বা তার পোকা মাকড় যা আছে বা সেটা আবার ঠিক হয়ে যাবে, কিন্তু না, এমন কিছু ব্যাকটেরিয়া আছে যেটা প্রায় 1500 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রাতেও কোনো রকম ক্ষতি তার হয় না, আর এটাই আমাদের অন্ত্রে গিয়ে বিভিন্ন রকম সমস্যা সৃষ্টি করে, ইভেন আমাদের ব্রেনকে মারাত্মকভাবে অ্যাট্যাক করে। তাই এই ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে, যেটা আমরা খালি চোখে দেখতে পাই না, বাঁচতে গেলে আগে থেকে কেটে রাখা সবজিকে কোনো মতেই আমাকে খাওয়া যাবে না, অর্থাৎ এইগুলোকে সবসময় সঙ্গে সঙ্গে ফ্রেশ কাটবেন এবং তারপর সঙ্গে সঙ্গে রান্নার ব্যবস্থা করুন। আর সবজিকে ভালোভাবে ধুয়ে নেবেন, পারলে একটু লবণ ফেলে দিন জলে, 10 মিনিট যে কোনো সবজিকে ভিজিয়ে রাখুন, তারপর সেটাকে তুলে আবার ধুয়ে নিয়ে তারপর কেটে রান্নার ব্যবস্থা করুন। না হলে পরে এই ব্যাকটেরিয়া জনিত কারণে আপনার লিভার মারাত্মক পরিমাণে ড্যামেজ হবে, কিডনি একেবারে শেষ হয়ে যেতে পারে। ঠিক কথাই বলছি, কিডনি তার কার্যকারিতা সম্পূর্ণভাবে পার্মানেন্ট বেসিসে হারাতে পারে। তাই খুব সাবধান থাকবেন, কারণ এই ব্যাকটেরিয়া খালি চোখে তো আমরা দেখতে পাই না, এগুলো এমন এমন অঙ্গগুলোকে বেছে নেয় যেগুলোকে রিপ্লেসমেন্ট করা আমাদের পক্ষে অত্যন্ত কঠিন হয়ে পড়ে। তাই ভিডিওটা আশা করি আপনাদের ভীষণ উপকারে লাগবে, একটু বেশি পরিমাণে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে, যারা নতুন এসছেন, যদি মনে করেন যে সাবস্ক্রাইব করলে আপনার কিছু লাভ হবে, তাহলে অবশ্যই করে যাবেন। পাশে থাকা বেল আইকনটা, যেটা সম্পূর্ণ ফ্রি, সেটাও অবশ্যই ক্লিক করে দেবেন, তাতে লাভ এটাই হবে, নতুন ভিডিও নোটিফিকেশন সবচেয়ে প্রথমে আপনার কাছে পৌঁছবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।